ওমরে ফারুক রাজি আল্লাহ চালানপুর ছেলে আব্দুর রহমান মারুফুন বিয়া বিশাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আসে তো ওমরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিস খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনে আস রাদি আল্লাহ তালাকে আশি বেত মেরেছেন মিশরে তয় বেত নিয়ম হচ্ছে সবার সামনে কিন্তু সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব মদিনায় ফিরে আসার পরে সেদিন অমরে ফারুক ওই আগে রাশিটারে আর ধরেন নাই নিজ আবার রাশিটা বেদ মেরেছে এই বেদ মারার এক মাস পরে এই আবু শাহেকাল করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দ্য ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ নেতার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মোরলের ছেলে হইলে দশ খুন মাফ পারসিয়ালিটি ইসলাম ইসলামে পারসিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটেট ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লা বলেন ঠিক কি না বানু এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভেরি প্রেস্টিজিয়াস ছিলেন ডিকনিফাইড ফ্যামিলির মে আপনি হাত কাটতেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি দাও বিশ্বনয় বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রিকমেন্ড করছো

একটা লাগে এ সাইদ নোমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাইদ আবু বকর রাদিয়াল্লাহু কুরআন কে সংকলন করেছেন আমরা এই যে কোরআন পুরি 30 পারা এমদাদিয়া লাইব্রেরি 114 টা সূরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাঃ ইসলামের সময় কি এরকম কুরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে গোটের বড় হাঁটির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরআন ছিল সৈয়দান আবু ব করে সময় রদি আল্লাহ চালানর সময় যুদ্ধ হল সত্তরজন হাফেজ সাহাবিব এন্তেকান করলেন সৈয়দ আবু বন রদি আল্লাহ চালান মুখে ডেকে অমরে ভারত বললেনও আবু বন এইভাবে হাফেজে কোরান সাহফিরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কোরান তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদেরকে একসাথে করে কোরানের সব কাগজগুলোকে একসাথে করে একটা নির্ধারিত কপির মধ্যে কোরানকে সংকলন করে ফেলেন সাইদানা আবুকুর বললেন যেটা আমার নবীকরণে এটা আমি কেমনে করি কিন্তু উমরে ফারুক নাচুর বান্দা বলে না এটা করলে কোনো খারাপ হবে না ভালোই হবে মুসলিম উম্মার জন্য এক জায়গায় কোরান সন্নিবেশিত থাকবে আপনি করেন সাইদানা আবু বকর রাজি হয় না ওমরে ফারুক ও ছাড়ে না উমরে ফারুক বলতে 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 এমন ভাবে সৈয়দনা আবু বকর রাদি আল্লাহ চালান বুকে ধরলেন সব শেষে সৈয়দনা আবু বকর উমরে ফারুকের কথায় কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ উনি বললেন উমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তালা আমার হৃদয়টা উমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর কর এই কাজের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেবো দিস ইজ অমার এই যে আমরা হিজরি হিজরি সনের যে আমরা গণনা করি এই হিজরি সনের প্রবর্তক হচ্ছে সায়েদ ন অমরে ফারুক সুমাল্লা মাল্লাহ নাই আপনাদের মনোযোগ আছে না গেছে কই গোয়ায় গেলেন মনে হয় তাকবিট দেন তো একজন আওয়াজ করে মাশাআল্লাহ মাশাআল্লাহ বসেন বসেন এখন নি শেষ করে দেব কিছু সময়ের মধ্যে আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ ওঠাবসা করবেন না ওঠাবসা করবেন না বসেন সাইয়েদ ওমরে ফারুক এই হিজরিশনের গণনা শুরু করেছে সাহাবারা বলল আমিরুল মুমিনিন খ্রিস্টানদের ঈসাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়া নিতে আমাদের zakat এর টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে উমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে উমর ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কি না আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবীন্তেকাল করেছে ওইটারে প্রথম সাল ধরেন ওমারে ফারুক বললেন না যেদিন তিনি এতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিশ্বনবীরা আর কাজের মধ্য দিয়ে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজ্রি প্রথম দিন ধরে আমরা সাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে সনের প্রবর্তন করেছেন সেদিন উমরে ফারুক আল্লাহ চালান। এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টেনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়মকানুন স্য়য়দন ওমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লাপড়া মা আকবার মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সেয়দ ওমরে ফারুক চালু করেছেন

আওয়াজ করে পড়েন আল্লাহ এদিকে উঠলেন কেন আপনারা যারা উঠছেন আমার দিকে তাকান কিছু ভিতরে ঢুকতেছে কিছু বাড়িতেছে না আমরা সাহাবিদের জীবন চরিত পড়তে চাই না কত যে অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত সায়দন ওমরে ফারুক আমাদের জন্য রেখে গিয়েছে ওমরে ফারুক যখন খালিফা দিনের বেলায় যদি রাষ্ট্রে কোনো নিয়ম জারি করতেন দিনের বেলায় জনগণকে কোনো বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রেবেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতে রাই দিনের বেলা আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা এই কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডবল শাস্তি সোমান কবেন না আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মায়ার বিচার ওই বাড়ির পোলার বিচার নিজের পোলা গাঞ্জা টানে আসরে নাই নিজের মেয়ে অপরাধ করে আসরে নাই কি নেতা ছিলেন ওরে ফারুক আগে নিজের ঘর সামলিয়েছে আগে নিজেকে সামলিয়েছেন নিজের ঘর ঠিক করেছেন বলেছেন জনগণ করলে যত ব্যান তোরা করলে ডবল ব্যান দিস ইজ কল লিডার ঠিক না এক বাবা এসে বললেন ওমারে ফারুক আমার ছেলে কথা শোনে না বে আদ ফারুক ছেলেকে ডাকলেন বাবা তুমি তোমার আব্বাজানের কথা শুনো না এটা ছেলে বলে উমরে ফারুক সব দায়িত্ব আল্লাহ সেলামায়েদেরকে দিয়েছে উমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আইয়াত তাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আইয়াহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তার আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁদে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মুমিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোনো আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খান ফাসা আমার বাবা আমার নাম রেখেছে চামচিকা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই না এগুলো রাখবেন না আব্দুল্লাহ রাখবেন আব্দুর রহমান রাখবেন আর একটা কি বলছে আজকে হোজাইফা রেখে দিয়ে পারবেন বলে আমিও আল্লিমনি হারফাম্মিন কিচ্চা বিল্লাহ মিরুল মমিনিন শুধু না আল্লাহর কোরআনের এক টক ফর আমার বাবা কোনদিন আমারে শিক্ষা দেয় না ওমর ফারুক রেগে গেলেন এবার বাপের কান্দে দইরা মারতে শুরু করলেন তুই পোলার নামে বিছান নিয়ে আসিস তোরে বাড়িতে মো আগে এরকম নেতার দরকার আছে না নাই মদিনা এক লোক তার বউরে রাগেট ছুটে একশো তালাক দেবে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিচ্ছে কয়টা এবার স্ত্রী কাতে করতে এসে বলে আমিরুল মুমিনিন দেখেন আমার স্বামী আমারে ডেকেmega 100 টাকা দিয়েছে আমার ফারুক কোনো দইরা নিয়ে আইtale নিয়ে আশা হলো আমার ফারুক কয়টা তালাক লাগ দিয়েছো কয় 100টা কেন দিছো কয় মাথা গরম ছিল এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফরে দিতাছে সবাইরে তোমরা রেফারক বললে দিবে তিনটা একশোটা দিলা কেন কই মেজাজ গরম ছিল কই দাঁড়া আচ্ছা উমিন শাহ ইল্লাহ তালাক হচ্ছে আল্লাহর দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে তুই কাম খেয়ালি করলি আমার রায় শোন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক দুর্পি পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোনো নারী ধর্ষিতা হতো আর কোন নারী কে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা লাগবে বেশি না কত লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্ননেট সিস্টেম ইসলামিক স্টেট بحরাই Yemen مصر কুফা বসরা মক্কা মদিনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন সাইয়েদনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়েছেন মিশরে মিশরের একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার ছেলে অংশ গ্রহণ করেছিল কিন্তু এক মিশুরী ওই দৌড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার আপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশুরী ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশুরীর মাথার মধ্যে কয়টা বাড়ি মেরেছে মিশরী বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারো না আমার মাল্লা কেন আনাবনুল আক্রামীন আমি গভর্নরের বলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়া নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আস রাদি আল্লাহ মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতা আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাম কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় অমরে ফারুকের দরবার অমরে চাই আগামী বছরের অমুক তারিখ আমি সব দেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না বিশ্ব বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরি লোকটা কই এদি গায় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরী

তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বকদ বলা থুম উম্মুহুম আহরারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি ওমর হ্যাঁ হুয়া আমার 22 জায়গায় এ বিশ্বনবী কয় একটা ওমরে ফারুক বলে আরেকটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাযিল করতে পারলাম না আমি উমরের পক্ষে নাজিল করে দিলাম বিশ্বনবী বলেন ইন্নালিল কুল্লি উম্মাতিন মুহাদদাস সব উম্মতের মধ্যে সব নবীদের উম্মতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মুহাদদিস বানাতো মুহাদদিস না মুহদ্দাস মুহদ্দাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাযিল করে দিতেন বিশ্বনবী বলেন আমার উম্মতের মধ্যে মুহদ্দাস হচ্ছে সাইয়েদেনা ওমর মদিনার সবচেয়ে বড় মুনাফিকের নাম আব্দুল্লাহ ইবনে উবাই সালুল সব মুনাফিকদের सरदार কিন্তু এই মুনাফিকের ছেলেটা হলো পাকা ইমানদার এই ছেলের নাম হলো আব্দুল্লাহ আওয়াজ করে বলেন ছেলের নাম কি আব্দুল্লাহ ইবনে উবাই সালুল মুনাফিক सरदार যখন ইন্তেকাল করলো سيدنا আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবী বিশ্ব কাছে এসে চোখের পানি ছেড়ে ডেকে বলে নবী আপনিও জানেন আমিও জানি মদিনার সবাই জানে আমার আব্বা মুনাফিকদের সর্দার কিন্তু আমার মন তো মানে না আমার তো পিতা আমার তো বাবা লাগে আমার তো মন মানে না আপনিও জানেন মুনাফেক আমিও জানি মুনাফেক নবী আপনার দরবারে কিছু আমি চাই না আপনার গায়ের একটা জামা দেন আপনার জামাটা পড়ি আমার বাবারে দাফন দিব এর জিলায় যদি আমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় দয়ার নবী মায়ের নবী জামা খুলে দিয়ে দিলেন পড়েন সুবহানাল্লাহ আবদুল্লাহ রাদি আল্লাহ তালা আবার আবদার চললেন নাবি জানি আমার বাবা মুনাফেক কিন্তু আমার তো বাবা আপনার দরবারে ফরিয়াদ আপনি নিজে যে আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন দয়ার নবী মায়ার নবী জানাজার নামাজে যেতে চাইলেন ওমরে ফারুক বললেন নবী না খবরদার আপনি উভয় এমনি সালুডের জানা যায় যাবেন না বিশ্বনবী জোর করতে জোর করে যেতে চাইলেন সেদিন ওমরে ফারুক বিশ্বনবীর জামা পেছন থেকে টেনে ধরলেন আল্লাহ আকবার জানা ধরলেন যাবেন না আপনি ওমরে ফারুকের হাত থেকে হেজকাটান মেডে যুগ বাটান দিয়ে বিশ্বনবী জানা যায় চলে গেলেন রবুলাল আমি নায়াদ নাজিল কুল্লেন ইস্তাক ও ফিরুল আহুম আউলা দাশতগো ফেরুল আহুম ওয়া ইং তাস্তগো ফিরুল আহুম সাদা আহি নাম রতান ফালাই হুম নবিগ একবার নয় দুই বারও নয় সত্তর বারও যদি এই মুনাফিকের জন্য আপনি ক্ষমা চান তার জন্য ক্ষমা নাই তার জন্য আছে যাহান্ন বলা থাকুম আপনি যাবেন না আলা কবরি কখনো তাদের জানা যায় যাবেন না এই যে একটা ভুল করে ফেলছেন এটা এবারই শেষ এরপরে আর যাবেন না সাইদান উমরে ফারুকের পক্ষে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার এভাবে 22টা জায়গায় উমরে ফারুক যা বলেছে এটা নিয়ে একটা আলাদা আলোচনা হইতে হবে আলাদা একটা আলোচনা লাগবে যে 22টা আয়াতে আল্লাহ তাআলা বিশ্ব পক্ষে কোরআনের আয়াত নাজিল না করে সাইদান উমরে ফারুকের পক্ষে আয়াত নাজিল করেছেন চিল্লায় পড়েন সুবহানাল্লাহ ওই উমরে ফারুককে আমাদের মডেল বানানোর দরকার আছে নাই ওই ওমর ফারুকের জীবনী আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর দরকার আছে রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানে না ওরা সালমান খান দেখে বড় হয় ওরা শাহরুখ খান দেখে বড় হয় ওরা ঋত্বিক রোশনকে দেখে বড় হয় ওরা মনে করে যে এরাই বড় সুপারহিরো আমাদের যে কত বড় সুপারহিরো আছে এরা জানেই না নতুন প্রজন্মের কর্ণ কহরে সেদিন ওমরে ফারুকের ইতিহাস পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই ওমরে ফারুকের এন্তেকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন সন্ধে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটে ঠুকর মেরেছে কয়টা উনি জুমান নামাজে জিল হোজ মাসের শেষ সপ্তাহে জুমান নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটে ঠোকর মেরেছে মুগীরা দ্বীপটির সঙ্গে বা রাদী আল্লাহ জালানফুর দাস আবু বুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মোগীর আদিয়াল্লাহ জালানফুর দাস মোগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করত। যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মোমিন মুগিরা আমার থেকে বেশি টাকা যায় জুলুম করে ওমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কেমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান করেছে জানেন আপনারা ওনার কোমরের মধ্যে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে থাকে সে যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা লাহুর আসান ফি অসাতি আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো তোমার আমি দেখাবো ওমের ফারুক মুর্শিদে নবুবের ইমামা ফজরের নামাজের সময় এ আবুল হুবুল আল মাজুসি বর্নুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় ওমর ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবীতে ওখান ওই সল্লু নবী তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাজের ওমর ফারুকের পিছনে মহাদ্দিনের পাশে দাঁড়ানো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবর নামাজ শুরু করলেন ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবু লুকুল এই খঞ্জর নিয়ে উমরে ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে উমরে ফারুক বললেন কতালানি নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে পাখিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবীর গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবী বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা শারুখরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে পুড়ায় এমন ওই বুরনুসের মধ্যে বেঁচিয়ে আবল উলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেলল নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা জেই সাহাবিকে ইমামতের জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাকাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ অমরে ফারুক বেহুশ অমরে ফারুক কি হ্যাঁ বেহুশ সবাই কান্নাকাটি সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাবি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান থেকে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুশ ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহেরবানীতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লাহ নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল আসল্লাহ নাস নামাজটা হয়েছে কিনা বল সোমান লাগতে পারলেন না দিসি জমা আওয়ার সুপারহিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লা বললো ঠিক কিরা আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খাব্বা খোবায়েব সাইদানা আলী রুসমান আব্বু খরদুল্লাহ্তা লাহানপুর অনুসরণে বড় হোক ঠিকই না আমরা একটা ওমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন এন্তে কালার আগে বলেছেন সাল্লান্নাস এজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জমিনে দিন বাস্তবায়ন আসাধ্য হুমফি আমরিল্লাহ আমার অমর রাতে তালা এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেয় সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কিনা চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে মিটাই দিতে পারবে না যে দেশে আল্লাহ আকবর ধনির সাথে সাথে সূর্য উঠে যায় ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবা না থাকা আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবা না থাকা আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নেই আমরা পড়ি আমিন উঠলেন কেন দোয়া হয়েছে হুজুর বসে আছে হুজুর দোয়া করবেন বসেন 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 কয়েকজন ভাই কালিমা পড়ে মুসলমান হতে চায় মোহতামিম সাহেবের হাতে মোহতামিম সাহেবের হাতে ওনার মাদ্রাসায় আগামীকাল তারা কালিমা পড়বে আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আমার ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নেয়